মুখ্যমন্ত্রীর নির্দেশে পিংলা জুড়ে তৃণমূলের ধিক্কার মিছিল। সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপমানসূচক কটূক্তি করায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ব্লকে ব্লকে ধিক্কার মিছিল সংগঠিত হয়। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার প্রায় প্রতিটি অঞ্চলে ব্লক তৃণমূলের নির্দেশ অনুযায়ী মিছিল সংগঠিত করে তৃণমূল নেতৃত্বরা। এদিন পিংলার জলচক নয়া করকাইয়ে মিছিল সংগঠিত করে তৃণমূল নেতৃত্বরা। জলচকের মিছিলের উপস্থিত ছিলেন পিংলা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক বেড়া, অঞ্চল সভাপতি অজয় প্রামাণিক, মহিলা নেত্রী তনয়া দাস। পাঁচ নং মালিগ্রামের নয়া বাজারে মিছিল সংগঠিত করে ঘাটাল সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক মানিক খান, অষ্টম প্রামাণিক, প্রতাপ প্রামাণিক সহ এই মিছিলে উপস্থিত ছিলেন পিংলা পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং, পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য পরিবহন কর্মাধ্যক্ষ শেখ মাজারুল। একই সাথে এদিন পিংলার বড়গেরিয়া বাজারে এবং পিংলার ছয় নং খিরাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খিরাই বাজারে ধিক্কার মিছিল করে তৃণমূল কর্মীরা। খিরাইয়ের এই ধিক্কার মিছিলে নেতৃত্ব দেন অঞ্চল সভাপতি লক্ষ্মীকান্ত মান্না ও যুব নেতা ইমরান খান। মিছিল থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে সরব হন তৃণমূলের নেতৃত্বরা। সেই সাথে মিছিল থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিও তোলা হয়। এদিন একই সাথে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে মিছিল করে পিংলা কলেজ তৃণমূল ছাত্র পরিষদ। কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল গোটা পিংলা কলেজ পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেয় ছাত্রনেতা ঋত্বিক প্রামাণিক, সুদীপ্ত মিশ্র। পিংলা পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং বলেন, সংবিধান প্রণেতাকে অসম্মান মানে ভারতবর্ষের সংবিধানকে অপমান করা। স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, অন্যথায় তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নির্দেশে ও নেতৃত্বে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেত্রী, আপনার নেত্রী, বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার সার্বিক উন্নয়নের লক্ষ্যে তৃণমূল কংগ্রেস আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সংবিধান
আম্বেদকরকে নিয়ে বিজেপি করছে কেন? খুনি বিজেপি, জবাব চাই, জবাব দাও।
দিতেই হবে,
দিতেই হবে,
নাই কাল জবাব তোমায় দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
কংগ্রেস।
আমরা সমস্ত স্তরের মানুষ, এসটি, এসসি, মাইনরিটি, সমস্ত পিছিয়ে পড়া যে মানুষ, সবাই মিলে একসঙ্গে এই প্রতিবাদ সভায় নেমেছি। কারণ একজন সংবিধান প্রণেতাকে অসম্মান করা মানে সমস্ত সমগ্র ভারতবর্ষের সংবিধানকে অসম্মান করা। তাই সমস্ত মানুষের সহযোগিতায় আমরা আজকের এই প্রতিবাদ সভা শুরু করেছি।
আগামী দিনে কি
অমিত শাহ, আমাদের আন্দোলনে আমরা চেয়েছি অমিত শাহের পদত্যাগ, এবং ক্ষমা চাইতে হবে। যদি না হয় তাহলে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে যাব। এটাই আমাদের আগামী দিনের কর্মসূচি।
কি নাম, কি দায়িত্বে আছে?
আমার নাম নিমাই সিং, পিংলা পঞ্চায়েত সমিতি সভাপতি।